মেরা নাম টিন টিন টু, টিন টিন টু, বাবা টিন টিন টু, রাত চাঁদনি মে আর তু, hello mister how do you do. মেরা নাম টিন টিন টু, টিন টিন টু, বাবা টিন টিন টু, রাত চাঁদনি মে আর তু, hello mister how do you do. Baba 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 Baba. Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নোগালাগালি নকিস্তি অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই গানটা কার জন্য বললাম, অবশ্যই আমাদের টিনুর সাথে যে টিনু রানী, ওই রানী কথাটা যে আর কি সন্দীপ অনেক সময় ব্যবহার করেছে টিন রানী, তো সেই টিনা রানীর থেকে রানীটা গ্যাছাং করে বাদ দিয়ে এখন এবার থেকে টিন টিনু এরকমভাবেই ডাকা উচিত। তো বুঝতেই পারছেন গানটা তার জন্য করলাম। হ্যাঁ, মেরা নাম টিন টিন টু টিন আর ঠাম্মি মে আর তু, hello mister how do you do. তো এই hello mister how do you do কাকে বলবে সেটা কি বুঝতে পারছেন? এই যে যেখানে গিয়ে উঠেছে সেই বাড়ির মালিক, সে যখন আসবে তখন বলবে hello mister how do you do. পুরো একেবারে সিরিয়াল, হিন্দি বাংলা সিরিয়ালে প্লট সাজানো হয়ে গেছে। একদম একটি ধনী সম্ভ্রান্ত বাড়ি, সেই বাড়িতে একটি মেয়ে এসছে, তারপরেই সেই বাড়ির যে মালকিন মানে মালিক আছে তার সাথে টু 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 টাকা ভিড় গিয়া গিয়ে সে ওই বাড়ির মালকিন হয়ে যাবে। এরকম একটা প্লট, পুরো গমগমে প্লট এখন সাজানো হয়েছে টিনের ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, সেটা নিয়ে নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে একটা কমেন্ট আমার খুব ভালো বান্ধবী করেছে, সেই কমেন্টটা পড়বো আর তার উত্তর দেবো। সেই কমেন্টটা পড়ছি, করেছে আর দাস মিস্ত্রি, আমার খুব ভালো বান্ধবী। সে লিখেছে, সন্দীপের জয় তো হলো, কৃষাণুর জন্য ডেফিনেটলি বেস্ট জায়গা হলো বাদকুল্লা, কিন্তু একবার ভেবে দেখো তো হারটা কার হলো? হারটা কিন্তু কৃষাণুর হলো। আমি একজন মা হিসেবে বলছি, কৃষাণুর কপালটা খুব খারাপ যে ওরকম মায়ের পেটে জন্মেছে। এরকম কালনাগিনীর জন্য মা হারা হলো। মায়ের কুকীর্তি বাজারে হট টপিক। বড় হয়ে না জানি কত কিছুর সম্মুখীন হতে হবে, কারণ মায়ের কেচ্ছা আজীবনের জন্য ডকুমেন্টেড হয়ে থাকবে ইউটিউবে। যে মা সন্তান ফেলে আসে বা সন্তানের কাস্টাডি পায় না, তারা কোনোদিনও ভালো মা নয়। ঠিক এই কারণেই সন্দীপের স্ট্রাগল করা বান্ধবীর মুখটা দেখলেই ঘেন্না লাগে। টিন আর ঝিউ দুজনই মুদ্রার এপিট ওপিট। ঠিক আছে, তো আমার সাথে আমার বান্ধবীও সে হচ্ছে গিয়ে এটাই মনে করছে যে আমাদের সোনা বাবার জন্য সবচেয়ে বেস্ট জায়গা বাদকুল্লা, যেটা আমরা অনেকেই ভেবেছিলাম, তাও ও সেই কথাটাতেই সহমত পোষণ করে, এখানে আমার বলার কিছু নেই। তো সেখানে বলছে ও মা হিসাবে এটা বলছে যে আমাদের সোনা বাবা তার কপালটা সত্যি খারাপ। অবশ্যই ও যেরকম মা, সেই ও যদি নিজেকে নিজের সাথে টিনকে তুলনা করতে যায় আর নিজেরকে টিনকে নিজের জায়গায় রেখে বিচার করে, তাহলে তো সত্যি কথা বলতে এটা তো সবাই আমরা জানি যে আমাদের সোনা বাবার কপালটা খুব খারাপ। কিন্তু সোনা বাবা তো নিজের থেকে কপালে তার এরকম মা লিখিয়ে নিয়ে আসেনি। মা ওকে যেরকম দিয়েছে ভগবান, মানে যে পেটে জন্ম দিয়েছে ও সেই পেটেই জন্মগ্রহণ করে ও সেখান থেকে বেরিয়ে আস্তে আস্তে নিজের ঠাম্মি, মানে যে কিনা ওর আসলেই মা, জন্ম না দিয়েই মা, তো সেই গর্ভধারিণী নয়, যে কিনা তাকে স্নেহে লালন পালন করছে, সেই মায়ের শিক্ষায় শিক্ষিত হচ্ছে, বড় হচ্ছে, সেই মায়ের ভালোবাসা পাচ্ছে। আর তাছাড়া আমাদের মতো হাজার হাজার মাদের ভালোবাসা পাচ্ছে। চিন্তা করে দেখো তো, তোমার বা আমার ছেলে মেয়ে এতটাও কি ব্লেস? আমাদের ছেলে মেয়ের কিছু হলে আমরা বড় জোর আমাদের নিকট আত্মীয়রা তারা কষ্ট পাবে, কিন্তু সোনা বাবার এইরকম অবস্থা দেখে হাজার হাজার লাখ লাখ মারা কষ্ট পায়। তো একদিকে যেরকম তুমি বলছো যে ভগবান যেমন ওর কাছ থেকে একটা কিছু ছিনিয়ে নিয়েছে, তেমনি দিয়েছেও কিন্তু দুহাত ভরে, দিয়েছেও দুহাত ভরে, এটাও কিন্তু মানতে হবে। তো এরপর তুমি বলছো যে এই ধরনের মা যাদের কলঙ্ক সারা জীবনের জন্য ডকুমেন্টেড হয়ে থাকে, তো হ্যাঁ হয়ে থাকে, এরকম প্রচুর মা রয়েছে, প্রচুর মায়ের প্রচুর কেচ্ছা, প্রচুর কাহিনী রয়েছে। তো আরও একটা নাম যদি সোনা বাবার হয়, সেটা সোনা বাবা নিজে তো নিয়ে আসেনি, তার মানে নিজে তো আর তৈরি করেনি, তার ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এরপর আসলো গিয়ে তুমি যে কথাটা বললে যে ছিউর কথা, মানে পিউর কথা, তুমি বলতে চাইছো যে টিন আর পিউ দুজনেই সমান, সেই জন্য তোমার ওকে ঘেন্না লাগে। দেখো, তোমার পার্সোনালি কাকে ঘেন্না লাগবে কাকে ভালো লাগবে সেটাতে আমি তো কন্ট্রোল করতে পারবো না, আমার হাত নেই। আমি শুধু বড়জোর আমি কি মনে করি সেটাই বোঝাতে পারি। তো আমরা যেটুকু পিউ সম্পর্কে জেনেছি যে সে কিন্তু ডিভোর্সি। তো আমরা জানি যে একটা সভ্য সমাজ, একটা সভ্য সমাজে কিন্তু ডিভোর্স হয়। আজকে এই ডিভোর্স হয়ে বাচ্চা কার কাছে থাকবে সেটা মানে বাবা মা দুজনে দাঁড়িয়ে তারা যৌথভাবে কি করে না সেটা নিয়ে একটা ডিসিশনে আসে যে হ্যাঁ বাচ্চার এখানে দেখছি ভালো, বাচ্চা এখানে থাক। তো সেক্ষেত্রে মা যদি মনে করে থাকে, মানে পিউ যদি মনে করে থাকে যে ও ওর বাচ্চার বাবার কাছে বাচ্চাকে রাখবে, সেটা তো কোনো আপত্তির বিষয় নয়, তাই না? তা এই যে তুমি বললে যে মারা বাচ্চার কাস্টাডি পায় না তারা হচ্ছে গিয়ে ভয়ঙ্কর, তারা কখনোই ভালো মা হতে পারে না। তো তুমি কি করে জানছো যে পিউ কাস্টাডি পায়নি? তো আর যার কথা শুনে তোমার পিউর প্রতি ঘেন্না হচ্ছে তার কথা কতটা বিশ্বাসযোগ্য? মানে এই স্লেভ হার্ট, তো স্লেভ হার্টকে আমরা সবাই জানি যে ওকে দিয়ে ভিডিও করানো হয়। এই আমাদের ইন্ডিয়া থেকে সিআইডি বাহিনী, যেটা অ্যাকচুয়ালি ছিচি আইডি বাহিনী, সেই ছিচি আইডি বাহিনী ওকে দিয়ে ভিডিও করায়। তো ওকে যা বলেছে, যেগুলো আর কি বলেছে, যেগুলো যে গল্পগুলো দিয়েছে, ও সেগুলোকে জাস্ট নিজের মতো করে প্রেজেন্ট করেছে। এই যে তুমি বলছো যে পিউ বাচ্চার কাস্টাডি পায়নি, যদি সেই কথাটা বিশ্বাস করতে হয় তাহলে তো এই স্লেভের যে গল্পটা আমাদের শুনিয়েছিল যে একটা সময় পিউ তার মেয়েকে তার বাড়িতে এনে রেখেছিল, মানে মেয়ে মায়ের কাছে ছিল, তখন এই সোনু সোনা গেছিল আর তাকে খাটের তলায় লুকিয়ে রেখেছিল। তারপর রাত্রিবেলা যখন মেয়েটি ঘুমিয়ে পড়ে তখন খাটের তলায় ঢুকে ওরা দুজনে ঘাপাঘাপ করছিল। তার জন্য কি হচ্ছিল না, সোনু সোনার মাথায় বারবার খাটের আর কি অংশটা মাথায় বারবার করে ধাক্কা লাগছিল। তাহলে এই গল্পটা তো মানে সব দিক দিয়ে আমি মিথ্যে বলেই ধরে নেবো। তাহলে যদি সত্যি কাস্টাডি না পায় তাহলে সে বাচ্চার মায়ের কাছে আসলো কি করে? বাবা কি করে অ্যালাউ করলো যে মায়ের কাছে সেখানে যেতে? তার মানে কাস্টাডি পায়নি, সে নিশ্চয়ই সেরমভাবেই দেখিয়েছে যে আমার মানে বাচ্চার যে মা সে ব্যভিচারিণী, সে কখনো বাচ্চা পেতে পারে না, এরকম তো কোনো ঘটনা ঘটেনি। সভ্য সমাজেই কিন্তু ডিভোর্স হয়। তুমি দেখো তোমার আশেপাশে ডিভোর্সি মানুষ তুমি দেখোনি, মহিলা তুমি দেখোনি? নিশ্চয়ই দেখেছো। কারণ আমাদের এখানে ভদ্র সমাজে আমরা এটাই মনে করি যে একসাথে থেকে যদি নোংরামি হয়, যদি একসাথে থেকে আমরা চুলোচুলি হয়, যদি থাকতে না পারি, অ্যাডজাস্ট না হয়, তাহলে কি হবে না আমরা সুন্দর করে চুপি সারে নিঃশব্দে কি করব, ডিভোর্স নিয়ে নেবো। তারপর বাচ্চার বিষয়টা আমরা নিজেরাই আলোচনা করব। যদি মা মনে করে যে বাচ্চা বাবার কাছে ভালো থাকবে তাহলে বাবার কাছে দিয়ে দেবে, মাঝে মাঝে দেখা করবে। যদি বাবাও মনে করে যে না আমি কাজে কর্মে পারবো না, মায়ের কাছে থাক, আমি আমার কর্তব্যটুকু করে দেবো টাকা পয়সা দিয়ে, আর যখন মনে হবে দেখা করবো করবো। এটাই তো আমরা জানি, এটাই তো হওয়ার কথা, সেটাই তো হয়েছে। কিন্তু তাহলে টিনের সাথে তুমি কি করে পিউর এক বলে দিতে পারো? একেবারেই নয়। ওর ডিভোর্স হয়েছে, তারপর ওর যেটা মনে হচ্ছে আবার একটা সম্পর্ক করার, ও সম্পর্ক করেছে, আর সেই সম্পর্কের মধ্যেই ও ছিল যেখান থেকে ওই ছেলেটি মানে মনুসোনা, সে কি করেছে না তার সন্দেহ হয়েছে যে এই পিউ অন্য কারোর সাথে সম্পর্ক করেছে, তা সেই জন্য কি করেছে, ওকে পুরো বাজারে নিলাম করে দিয়েছে। তো যখন পিউ দেখেই নিল যে এই ছেলেটা এরকম করছে, আশা করি সেই ছেলেটির সাথে আর সম্পর্ক রাখবে না। আর এই যে স্ট্রাগল করা বান্ধবী, একদম ঠিকই বলেছে, একদম ঠিক বলেছে, স্ট্রাগল তো অবশ্যই নিশ্চয়ই ছিল। তো টিনের থেকে বেটার, মানে টিনারও সমান, এটা তো হতে পারে না। আমরা তো দেখছি দিনের পর দিন টিন মানে অধঃপতনে তলিয়ে যাচ্ছে, ভিডিওর মধ্যে সেটা আরো ভালো করে বোঝাবো। কিন্তু এই মেয়েটি সে যে কাজ করে না বলে একটা মানে অভিযোগ তুলেছিল মনুসোনা, সেটাও তো একদিন ভিডিও করে দেখিয়ে দিল যে যথেষ্ট এক সম্ভ্রান্ত পরিবারে সে গিয়ে যোগা করাচ্ছে, একজনকে যোগা করালো, একজনকে মনে হয় ফিজিওথেরাপি টাইপের কোনো মাসাজ দিল, তাহলে সেগুলো তো সে করে, বোঝা যাচ্ছে। তো প্রত্যেক দিন এখন যার যার বাড়িতে যাবে, সবার বাড়িতেও ক্যামেরা খুলে আমাদের দেখানোর সুযোগ পাবে, এটা তো মানা যায় না, না? তো সেক্ষেত্রে সন্দীপ যেটা বলেছে ঠিক বলেছে, একদম আমি সেটাতে সমর্থন করি। আমি দেখিনি স্ট্রাগল, কিন্তু ও যদি ওর কাছে গল্প বলে থাকে, ওর স্ট্রাগলের গল্প, ওরা যদি একে অপরের সাথে ফোনে কথা বলে স্ট্রাগলের গল্প বলে থাকে, তাহলে তো এটা তো ভালো দিক। স্ট্রাগল মানেই তারা উন্নতির চিন্তা করছে, পজিটিভ আলোচনা করছে, তাই না? তাহলে আমি কোনোভাবেই এটা মানতে পারি না যে পিউ আর টিন সমান। আর যারা কিনা এই স্লেভ, যাকে দিয়ে এখান থেকে ভিডিও করানো হয়, কে করায় ও কার স্লেভ আমরা সবাই ভালো করে জানি, নাম বলুক আর না বলুক, যখন ঝগড়া হবে তখন জানতে পারবে যে এই কিমাই সব ভিডিও করাতো। তাহলে সেই কিমা যার কিনা আমার ওই লাল ড্রেসটা, পুরো পা অব্দি ড্রেসটাকে আমাকে অর্ধনগ্ন মনে হয়, অশ্লীল মনে হয়, আর মনে হয় ওর ওই বয়ফ্রেন্ডকে দেখাতে গিয়ে আমি ওই ড্রেস পরেছি, তার কথায় যে ভিডিও করে, তোমার তার সেই কথাগুলো বিশ্বাস হয়? যেখানে কিমা আমার সাথে কিছু না, আমি কে ওর কাছে কিচ্ছু না, ও 63,000-এর চ্যানেলের মালিক, আমি কিচ্ছু না, সেই আমাকে আটকাতে গিয়ে এরকম নোংরা নোংরা কথা বললো, আর নিজে বললো অন্যকে দিয়েও বলালো পাশের দেশ থেকে। সেই কিমা যেখানে সন্দীপের উপর কন্ট্রোল হারাচ্ছে, সেখানে পিউকে দমাতে গিয়ে কত মিথ্যের জাল বুড়েছে, এটা তুমি যদি একটু বুদ্ধি থাকে নিজে বিচার করে নিও। আমার আর বলার কিছু নেই, কিন্তু গল্প যে বলেছে যেটা মিথ্যে সেটা প্রমাণিত, আমি সেটুকু বুঝিয়ে দিলাম। তো এখানে বক্তব্য এটাই যে কিমা যেরকমভাবে আমার এই যে কিমার কথা যদি বিশ্বাস করতে হয় বা স্লেভের কথাও যদি বিশ্বাস করতে হয়, তুমি যদি এখনও বিশ্বাস করো তাহলে তো তোমার এটাকেও বিশ্বাস করতে হবে যে আমার মেয়ে দরজা, অনেকগুলো ছেলে নিয়ে দরজা বন্ধ করে, তারপর যখন বেরোয় তখন একেবারে ফলাফল নিয়ে বেরোয়। তাহলে তো ওর কথায় বিশ্বাস করে যদি তুমি এখনও পিউকে বিচার করো, নিজেকে নিজে না বিচার করে, তাহলে তো বলবো এই কথাটাও তোমার বিশ্বাস করতে হবে, তাই না? তাই জন্যই বলছি আমি খুব ভালো করে বুঝে, ভালো করে বিচার করে তারপরেই আমি এটা সিদ্ধান্তে এসেছি যে সন্দীপ যেটা বলছে একদম ঠিক বলছে। বাদ বাকি আমি তো মেয়েটার সাথে মিশিনি, যদি মিশতাম নাহলে আমি নিজেও বিচার করে নিতে পারতাম যে সত্যি ভালো কি মন্দ। কিন্তু টিনের চেয়ে অনেক বেটার, এটুকু পরিষ্কার। না পোষায়নি বরের সাথে, তাকে ডিভোর্স দিয়ে বেরিয়ে এসছে, তাই তো? তো যাই হোক, আপনারা অনেকেই বলছেন যে আমি জেনে শুনে কি করে কিমাকে পরকীয়ায় সাপোর্ট করেছি। তো আপনারা ভালো করে যদি শোনেন কিমার কথাগুলো তাহলে পরিষ্কার হয়ে যাবে। কিমা নিজেই বলেছে যে ও আমার সাথে কোনো গভীর আলোচনা, ওর সম্পর্কে যে গোপন গভীর আলোচনা সেটাও করেনি। ওর জন্মবৃত্তান্ত যবে ও বলেছে তার আগেই ওর সাথে আমার আলাপ টুকটাক, মানে ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে কথা। তো আমি যখন জেনেছি তখন আমার কাছে ওটা অনেস্টলি লেগেছে যে চলো ও অনেস্টলি বলে দিয়েছে। কিন্তু তখন তো জানতাম না যে ওর যার সাথে সম্পর্ক সে ওর বাড়ির কাছাকাছিই থাকে বা ওর বাড়ির আশেপাশে বা এমন কোনো ক্রিয়েটার যার সাথে ওর ঝগড়া লাগছে সে বলে দিতে পারে, সেই ভয়েও বলছে। সেই ভয়েও বলছে। যে সময় আর কি এই তন্দ্রার সাথে ওর আস্তে আস্তে লাগছিল, একটু একটু কন্ট্রাডিকশন, একটু একটু ঝামেলা, একটু একটু মতানৈক্য হচ্ছিল, তখনই কিন্তু ও তেড়ে পুড়ে আগেই নিজে বলে দিল। কারণ ওর এটা ধারণা ছিল যে তন্দ্রা বলে দিতে পারে, কারণ তন্দ্রা একবার দুবার বলেছিল বলবো নাকি বলবো নাকি, তাতেই ও ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে বলে বলে ওই কথাগুলো বলে দিয়েছিল সবাইকে। আর রইল গিয়ে কাজলদানির কথা, না আমি জানতাম না, যেদিন থেকে জানতে পেরেছি যেটা সত্যি সেদিন থেকে আর ওর সাথে কোনো সম্পর্ক রাখার আমার মনেই হয়নি, আর কোনোভাবে সাপোর্ট করার কোনো মনে হয়নি। তো যাই হোক, এই কাজলদানির বিষয়টা আমি জানতাম না, এটা পরিষ্কার। আর আমি এটাই জানতাম যে হ্যাঁ পরকীয়া একটা ছিল, যখন ওর মেয়ে কলেজে পড়তো সেই সময় ফাঁকা টাইমে অনেকে পরকীয়া করেছিল, কিন্তু তারপর ওকে দেখছি যে ও সংসার করছে, তার মানে কি যে এই পরকীয়াটাকে ও টাটা বাই বাই করে দিয়ে তারপরে এসছে। সেই জন্যই আমি ওকে মানে সমর্থন করেছিলাম। আর এটাও বলেছিলাম যে ওই বেস্ট পার্সন যে টিনকে বোঝাতে পারে, কিন্তু ওর বোঝানোটা সেরকম বোঝানো ছিল না, ও তো মারবো ধরবো এরকমভাবে বলতো। ও যদি বুঝিয়ে বলতো যে এটার কোনো কিন্তু সলিউশন নেই আর এটা কোনো ভবিষ্যৎ নেই, এই যে তুমি এখন যে প্রেমিককে হাত ধরেছো সে প্রেমিক কিন্তু তোমাকে শুধু প্রেমই দেবে, কিন্তু সমাজে আর কিচ্ছু দেবে না, আর কিচ্ছু সমাজে সে দিতে পারবে না। এই জিনিসটা যদি ও সুন্দর করে বোঝাতো, আর যেরকম ও সন্দীপের বাড়িতে চলে গেছিলো, তেমনি যদি সন্দীপের বাড়ি টিনের বাড়িতেও চলে যেত আর ভালো করে বোঝাতো, গুছিয়ে যদি তখন সময় ছিল, তখন যদি যে তোমরা এসো একসাথে বসো আলোচনা করো আর বিষয়টা মিটিয়ে নাও ছেলের জন্য, তখন সেটা সম্ভব ছিল, কিন্তু সেটাও করেনি। উল্টে সন্দীপের বাড়ির থেকে, মানে যখন থেকে সন্দীপের বাড়িতে ও পুরোপুরি তাদের ওপর মানে ওর আস্থা যখন এসে গেছে, তখন বরাবর এটাই করেছে যেন কোনোভাবে ও এই বাড়িতে না ঢুকতে পারে, আর কোনোভাবে এখানে যেন ও না আসতে পারে। কারণ ও ভালো করেই জানে যে বউ যদি ঢোকে তাহলে এই যে আমি দিদিগিরি করে দিদিগিরি ফেলাচ্ছি সেই জিনিসটা আমার আর থাকবে না, আমি এদের ওপর কন্ট্রোল হারিয়ে ফেলবো। তো সেই জন্য ও কোনোভাবেই এই জিনিসটা করতে দেয়নি, আর এই কন্ট্রোভার্সিটাকে চেয়েছে যাতে দিনের পর দিন জিয়ে থাকে। বুঝতে পেরেছেন? ও কখন বললো বাচ্চাকে মায়ের কাছে দেওয়ার কথা, যখন এই পিওর কথা আসলো তখন বললো যে তাহলে বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দাও। কিন্তু মাই যদি বাচ্চা না নিতে চায়, আমরা সবাই মিলে বলেই বা কি করবো? বন্ধু, এই টিনের সাথে তোমার মাতৃত্ব জায়গাটা টিনের জায়গায় রেখে প্লিজ নিজের মাতৃত্বকে গালাগালি দিও না, গালি দিও না। আশা করি তোমাকে প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিতে পারলাম। তো যাই হোক, চলে আসি এবার টিনের ভিডিওর মধ্যে। তো টিনের ভিডিও আমরা গতদিন দেখেছিলাম, সেখানে গতদিন দেখে ও যে ঘরটায় ছিল, আমি সেখানে কি বলেছিলাম যে এটা তো কারোর বাড়ি মনে হচ্ছে না, এটা তো মনে হচ্ছে কোনো হোটেল রুম। তো হোটেল রুমকে আবার বলছে যে এখানে আমি এসছি দাদার বাড়ি, দাদা সবাই আর কি সবাইকে মানে সবার সাথে কথা হলো, গল্প হলো, পরে তোমাদের সাথে আলাপ করাবো, বিষয়টা ঠিক তখন বিশ্বাসযোগ্য হচ্ছিল না। তো যাই হোক, আজকে বিষয়টা পরিষ্কার হলো যখন ওর ভিডিও দেখলাম। তো ভিডিও যখন দেখলাম, সেখান থেকে এই যে একটা বড় বাড়ি আমরা দেখলাম, সেখানে বেশ কিছু মানুষ দেখলাম। তো আমি চিন্তায় পড়ে গেলাম যে ভাই, এইরকম ঘর যেরকমভাবে সাজিয়েছে, সে তো সাধারণত আমরা হোটেল রুমগুলোতে দেখি সেরকমভাবে সাজানো গোছানো থাকে আর কি, ব্যবস্থা থাকে। তারপরেই আমার মনে পড়লো যে কদিন আগে আমি তো পুরী ঘুরতে গেছিলাম, তাই না? আমি পুরী ঘুরতে গেছিলাম, দেখেছিলেন আমরা একটা বাংলোতে ছিলাম। সেই বাংলোতে মানে আমরা মোটামুটি সাতটা ঘর ছিল, সেই সাতটা ঘর আমরা সবাই আর কি, অনেকগুলো ফ্যামিলি ছিল তো সবাই আমরা ব্যবহার করেছিলাম সাতটা ঘর। তো সেখানে নিচে একটা আলাদাও ফ্যামিলি ছিল, সেই ফ্যামিলিটা কাদের ছিল না, স্টাফ। এই যে বাংলোটা যারা মেনটেন করে, যারা মেনটেন করে রাখে, যখন যখন কিনা আর কি কেউ থাকে না বা যখন গেস্টরা আসে, একটা ফুল ফ্যামিলি, একটা পুরো স্টাফদের পুরো মানে একটা ফ্যামিলি রয়েছে যারা কিনা এই বাংলোটাকে মেনটেন করে। তো যখন গেস্টরা থাকে না, তখন কিন্তু ওই বাংলোর মধ্যে তারা এমনভাবেই থাকে যেন এই বাংলোটা ওদের বাপের সম্পত্তি। তো এখন আপনারা যা দেখছেন সেটা সম্পূর্ণ সেরকমই মনে হচ্ছে। আমার যতদূর ধারণা, এই যে বাড়িটা ওরা দেখালো সেটা হয়তো এয়ারবিএনবির মাধ্যমে বা কোনো রকম মাধ্যমে এই যে বাড়ির মালিক সে ভাড়ায় দেয়। তো অনেকগুলো ঘর, সব ঘর সুসজ্জিত করে রেখেছে। জায়গাটা কোথায়? জয়পুর। তো এই জয়পুর সম্পর্কেও বলি যে এই যে অঞ্চলটা ও আমাদের দেখালো সেটা কিন্তু প্রপার জয়পুর সিটির মধ্যে মনে হচ্ছে না। যেমন দেখুন, ধরুন কলকাতা, কলকাতা থেকে একটু দূরে গিয়ে যেমন বারাসাত আছে বা বারুইপুর আছে, হ্যাঁ, এই যে ধরনের যে জায়গাগুলো যেগুলো কলকাতার একদমই কাছে কিন্তু প্রপার কলকাতা বলা যায় না। বারুইপুর অবশ্য এখন কলকাতা দিয়েই আর কি হয়ে গেছে, গ্রেটার কলকাতা হয়ে গেছে। তো তেমনি আমার মনে হচ্ছে এটা জয়পুরের কোনো আউটস্কার্টসের কোথাও একটা বাংলো। তো জয়পুরটা কিন্তু একটা ভীষণভাবে ঘোরার জায়গা, যেখানে কিনা প্রচুর বিদেশি পর্যটকরা আসে। তো তারা যখন আসে তখন তাদের কাছে এই একটা পুরো বাংলো বা সেই বাংলোর মধ্যে একটা ঘর নিয়ে অ্যাক্সেস করা, মানে সেটা থাকা কোনো ব্যাপারই নয়। তো এটাকে যে যার বাড়ি, সেই বাড়ির মালিক এখানে থাকে না, এটা রেখে দিয়েছে এরকমভাবে ভাড়া দেওয়ার জন্য। তো একটা স্টাফ রেখে দিয়েছে, তারা আর কি দেখাশোনা করে, বাংলোটা দেখাশোনা করে। যে মালিক সেও মাঝে মাঝে হয়তো এখানে আসে, এসে থাকে উইকেন্ডে বা কোনো বা মাসে দু মাসে একবার আসলো, এসে থাকলো তারা ফ্যামিলি নিয়ে। তো আমার মনে হচ্ছে বিষয়টা এরকমই। বেশ কিছু জিনিস দেখবেন তাহলেই বুঝে যাবেন। তো এই যে টিন যাদেরকে বলছে আমার পিসি আর পিসির ছেলে, সেই পিসির মুখ আর টিনদের মুখ দেখেছেন কোনোভাবে কোনো মিল আছে? কোনো মিল আছে না। তো আমার মনে হচ্ছে এই বাড়িটি হচ্ছে গিয়ে ওর ঠাম্মি, যেখানে ওই নয়ডা বা কোথায় যেন কাজ করতো না, দিল্লির আশেপাশে যেই বাড়িতে উনি কাজ করতো, তাদেরই বাড়িতে বাড়ি আর কি, এটা হয়তো অন্য আরেকটা বাড়ি, সেখানেই শিফট করে গেছে বা নতুন করে এমনভাবেই কাজ ওর ঠাম্মি ওখান থেকে যেখানে করতো সেখান থেকে ছেড়ে এখানে কাজ নিয়েছে যে এখানে আমি থাকতে পারবো একটা, আর তার উপর হচ্ছে গিয়ে আমি সেখানে আমার নাতনিকেও নিয়ে চলে আসতে পারবো। এরকমভাবেই কোনো একটা বিষয় পুরোপুরি যতক্ষণ ওরা না ডিসক্লোজ করছে বোঝা তো যায় না, এটা আমাদের সম্পূর্ণ অনুমান। তো এটা পরিষ্কার বুঝতে পারছি যে ওরা এখানে কাজ করতে এসছে। ইস সত্যি টিন এত অধঃপতন, যেখানে বাদকুল্লায় তুমি নিজের বাড়ির রানী ছিলে, ওই বাড়ি ছাড়ো তুমি ওই গ্রামের রানী ছিলে, সেইখানে তোমাকে এখন চাকরানি হিসাবে জয়পুরে যেতে হলো। চাকরানিই তো বটে, কারণ ওখানে যদি তোমাকে কোনো কাজ করতে বলা হয় তোমায় করতেই হবে, তুমি ঠাম্মির হেল্পিং হ্যান্ড হিসাবে হলেও তোমাকে কাজ করতে হবে, ওখানে এমনি বসিয়ে তোমাকে কেউ খাওয়াবে না। তো যাই হোক, দেখলাম যে এখন কেউ নেই বাড়িটায়, এখন মনে হয় কোনো গেস্ট বা কোনো কেউ নেই, তাই জন্য এই বাড়িটা ওরা নিজেদের বাড়ির মতো করেই বলছে আর নিজেদের বাড়ির মতো করেই থাকছে। তো দেখা যাক। তো দেখলেন কিছু জিনিস যে স্ট্রিক্টলি ননভেজ প্রহিবিটেড, এটা কিন্তু যারা পিওর ভেজ ফ্যামিলি হয় তাদেরই কিন্তু এই জিনিসটা হয় যে বাড়িতে ননভেজ ঢোকানো যাবে না, তোমরা বাইরে গিয়ে খেয়ে আসো কোনো আপত্তি নেই, কিন্তু এই বাড়িতে ননভেজ রান্না করতে পারবে না। তাহলে টিনের যদি নিজের পিসি হতো তাহলে সেও বাঙালি, তো এরকম বাঙালি কোনো বাড়ি নেই যে যারা বাড়িতে ননভেজ ঢোকাবো না তো না, কোনো রকমভাবে কোনো বাঙালি বাড়িতে এরকম নেই। হ্যাঁ, তা বাঙালিরা অনেকে মনে করে যে আমি খাচ্ছি না, আমি খাবো না, আমি ননভেজ খাবো না, কিন্তু তা বলে বাড়িতে ননভেজ ঢোকানো যাবে না, পারমিশন নেই, এখানেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাড়িটাই ওদের কারুর নয়, তাই জন্য পারমিশন প্রয়োজন লাগে। তো যাই হোক, পরিষ্কার করে টিন বুঝিয়ে দিল এটা। আর খাওয়া দাওয়ার স্টাইল দেখে বুঝতেই পারছেন যে এই যে যারা আছে, যাদেরকে পিসি, পিসির ছেলে, পিসির বউ, মানে ছেলে বৌমা বলছে, সেগুলো কিন্তু একেবারেই টিনদের নিজস্ব কেউ নয়, কারণ তাদের চেহারার মধ্যেই ছাপ আছে, একদম রাজস্থানি ছাপ, যে ওরা যে ওখানকার মানে লোকাল, দেখে মুখ দেখে বোঝা যাচ্ছে, মুখ দেখে বোঝা যাচ্ছে। আমি শুধু ভাবছি এই যে পরিবার, এই পরিবারটা যখন জানতে পারবে টিনের কীর্তি, যার বাড়িতে আর কি আশ্রিত হয়ে রয়েছে, কাজ করছে, তো সে যখন টিনের কীর্তি জানতে পারবে তখন মানে ধাক্কা মেরে না বার করে দেয়, কারণ এরা না ভীষণভাবে কনজারভেটিভ গোড়া টাইপের ফ্যামিলি, এরা এইসব জিনিস বোঝে না। দেখেছিলেন যে যেই ভাবি ভাবি যাদের টিন বলছিল তারাও কিন্তু মাথায় ঘোমটা দিয়েছিল, ওখানে কোন এমন বাইরের পুরুষ ছিল? কেউ তো ছিল না, তার সত্ত্বেও সে কি করছে না ঘোমটা দিয়ে রয়েছে। টিনকে দেখছেন এখন কিন্তু সারাক্ষণ কি করছে, গায়ে ওড়না দিয়ে রয়েছে, কারণ ওই যে পিসি আছে বা ওই যে ভাবি আছে তারা কখনোই ওই নাইটি পুরো খুলে আর তাদের হাজবেন্ডদের সামনে তোমরা বিচরণ করবে, সেটা তারা অ্যালাউ করবে না, কোনোভাবে অ্যালাউ করবে না। সেই জন্য গায়ে ওড়না দিয়ে রয়েছে। কি অবস্থা! তো যাই হোক, টিনের তো দেখলাম বলছে যে এবার আমি ননভেজ ছেড়ে দেবো। ভালো, যদি ছেড়ে দিতে পারে ওরই ভালো, মানে ছেড়ে কেন দেবে, মাঝে মাঝে খাবে, কিন্তু এই যে ও যে খাবারগুলো এখন খেতে বাধ্য সেই খাবারগুলো খাবে না। আমি জানি না কতটা ওর ভালো হবে, কতটা ওর মঙ্গল হবে বা কি ক্ষতি হবে। আমার তো মনে হয় ক্ষতিটাই বেশি হবে, কারণ এইসব যখন ও নিজের মনের মতো খাবার পাবে না তখনই ও কী করবে, এই চিপস মিপস হ্যানা ত্যানা এগুলো কিনে কিনে খাবে, তখন কি তাতে কি হবে, ওর কিন্তু ক্ষতিই হবে শরীরে। তো যাই হোক, আমি জানি না এখানে ওরা কতদিনের জন্য রয়েছে বা কতদিনে এখানে টিকতে পারবে। হ্যাঁ, কীরকম ঢপের গল্প টিন বলে, বললো যে দুপুরবেলা তো সেরকমভাবে খেতে পারিনি, সেই জন্য আমি আর ঠাম্মি একটু ডাল আর বেগুন ভাজা করে খাচ্ছি। এক গামলা বেগুন ভাজা, এক গামলা বেগুন ভাজা, অথচ টিনের যখন পাত দেখালো তখন দেখালো মাত্র একটা বেগুন ভাজা রয়েছে, মাত্র একটা। তাহলে এই এত বেগুন ভাজা কোথায় যাচ্ছে, তাই না? তো এই যে ওপরের যে রুম আছে, যেই রুমগুলো, সেই রুমগুলোয় হয়তোবা গেস্ট রয়েছে। একটা জিনিস দেখলেন, টিন এক গাদা জামা কাপড় কাচলো, এক বালতি বালতি করে জামা কাপড় কাচলো, দেখেছেন ভালো করে? কিন্তু ওখানে ওয়াশিং মেশিন রয়েছে দেখলাম, যা মনে হলো দেখে যে বাড়িতে ওয়াশিং মেশিন রয়েছে। টিন যদি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতো, মানে ওর পিসির বাড়ি, তো পিসির ওয়াশিং মেশিনে ভাইজি জামা কাপড় কাচতে পারে না? নিশ্চয়ই পারে। তো কিন্তু দেখলাম, যা দেখে বুঝলাম যে ও জামা কাপড় হাতে কেচেছে, জামা কাপড় সব হাতে কেচেছে, ওয়াশিং মেশিন চালানোর কিন্তু পারমিশন নেই। হয়তো ওয়াশিং মেশিনে শুধুমাত্র ওই গেস্টরা আসবে তাদের তোয়ালে বা বেডশিট এইগুলোই শুধু কাচা হয়, বা ওয়াশিং মেশিনটা অ্যাক্সেস যারা এখানে ভাড়া দিয়ে থাকে তারা শুধু করতে পারে। যেমন আমরা যখন পুরীতে যেই বাংলোটায় ছিলাম ওটার একদম ছাদে কিন্তু ওয়াশিং মেশিন ছিল। হ্যাঁ, তো সেখানে গিয়ে আমাদের যিনি যারা আর কি যেখানে ছিলাম যে স্টাফরা ছিল তাদের যে হেড বলেছিল আপনাদের যদি জামা কাপড় কাচাকাচি করতে হয় তাহলে একদম ছাদে ওয়াশিং মেশিন আছে, ওখানেই জামা কাপড় মেলার জায়গাও রয়েছে, একেবারে ওখানে কেচে মেলে দেবেন। তো যাই হোক, আমি ওখানে কাছাকাছি করিনি, কিন্তু আমার ননদ করেছিল, মানে আমাদের ছোটো আয়রার জন্য তো জামা কাপড়গুলো বা জানেন বাচ্চাদের প্রচুর জামা কাপড় লাগে, তো তখন আমার ননদ কেচেছিল, তাই জন্য ও জানে যে ওপরে ছিল। তো তাই জন্যই বলছি যে ওদের ওখানেও এত বড় বাড়ি, ওয়াশিং মেশিন থাকবে না? আছে, কিন্তু সেই ওয়াশিং মেশিন এইখানে যারা কাজ করে সেই স্টাফদের জন্য নয়, যারা গেস্টরা আসবে তাদের জন্য, বা যারা মালিক আছে তারা এসে হয়তো অ্যাক্সেস করতে পারে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে টিন এখন ওর মা ঠাম্মির অ্যাসিস্ট্যান্ট হয়ে এখানে ঢুকেছে। এবার দেখা যাক কতদিন থাকে। যখন ওর বাবা মায়ের সাথে কথা বলছিল, ফোনে যখন দেখাচ্ছিল তখন দেখছিলেন মুখটা কিরকম বিষণ্ণ হয়ে গেছিল। ঘুরতে এসছে, আনন্দ কোথায়? সেই আনন্দ কি ওর মুখে একবারও দেখা গেছে? দেখা যায়নি। জোর করে করে দেখাচ্ছে all is well, all is well, all is well, কিন্তু ও অ্যাকচুয়ালি ভেতরে ভেতরে জানে যে ওর এখন কি অবস্থা। ও এখন এমন অবস্থায় রয়েছে যে ফিরতেও পারছে না। আবার এখানে যেখানে খাওয়া দাওয়ার এত প্রবলেম, হ্যাঁ এত প্রবলেম, মানে খাদ্যাভ্যেস পাল্টানোই মানেই প্রবলেম। আমি যেটা খেতে চাইছি সেটা পাচ্ছি না, সেটা মানেই প্রবলেম। আর টিনকে দেখেছেন, ও কোনোদিনই অ্যাডজাস্ট করে না খাওয়ার জন্য। ও যখনই এরকম হতো যে বাড়িতে খাবার ভালো পাচ্ছিল না, তখনই কি করতো না, ফকলু চন্দ্রকে ফোন, ফকলু জানো আমি খেতে পারছি না, তো কি টিন এখন ফোকলা আসবে নাকি, হ্যাঁ ডেলিভারি নিয়ে, কি। তো যাই হোক, আমি কিন্তু একবার ভাবছিলাম যে এই চোরটা আবার ওদের সাথে গেল না তো, তো জানি না চোর আবার নাকি একটা ছবি দিয়েছে যেটা কিনা সমুদ্রের পাড়ে। তো হয়তো ওটা ওর পুরনো ছবিও হতে পারে। ও যদি কোনোদিনও দেখি যে মুম্বাই থেকে লাইভ করছে, তাহলে বুঝবো যে ও হয়তো মুম্বাইতে চলে গেছে। তো যাই হোক, এখানে টিনের সাথে ভেবেছিলাম যে হয়তো বলা যায় না ফকলু কি আসলো, তারপর দেখলাম যদ্দূর মনে হচ্ছে না। সত্যি কথা বলতে টিনকে যে এখন এই লোকের দুয়ারে দুয়ারে করতে হচ্ছে, এগুলো সমস্তই তো ফকলুর জন্যই। আজকে ফকলুর জন্য ও যদি মানে দৌড়ে দৌড়ে মা বাবার ঘরে থেকেই ও ঘোরাঘুরি না করতো, তাহলে মা বাবাও ওর ওপর রাখতো না, যেটা কিনা দাদার বিয়ের আগে ওকে ঘর থেকে বার করে দিয়েছিল সেটাও হতো না। ও এখানেই থাকতো, ব্লগিং করতো, ফকলুর সাথে ঘোরাবেড়া করতো। যখন ডিভোর্সটা হয়ে যেত তখন সসম্মানে আবার বিয়ে করে ওর বাড়িতে ঢুকতো, সেটা একদম ব্লগ দেখাতে দেখাতে ঢুকতো যে আমি আবার নতুন জীবন শুরু করেছি। কিন্তু এই ফকলুর জন্যই ওকে সারা জীবন চোরের মতোই জীবন কাটাতে হবে। তো কি করা যাবে? তুমি চোরকে যখন জীবনসঙ্গী বানিয়েছো, তাহলে তোমাকে সারা জীবন চোরের মতোই থাকতে হবে। তো যাই হোক, এখন যে মানে দর্শকদের ঠকানোর জন্য যেভাবে টাকা পয়সা একটু খরচা করে, মানে থুরকুসা ছুটকুসা ইনভেস্টমেন্ট করে এসডিও কোর্টে বাচ্চা নেবো বলে কেস করেছিলে দর্শক আর তোমার সাবস্ক্রাইবারদেরকে খুশি করার জন্য, আর তারপর হচ্ছে কি তোমার যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাদের পোষ্য পোষ্য বানিয়ে রেখেছিলে, সেই পোষ্য, আমার মুখে পোষ্য শুনে কি রাগ হয়েছে, সন্দীপ একদম যাভাবে দিল না যে এই মহিলার পোষ্যগুলো, সেই পোষ্যগুলোকে খুশি করতে গিয়ে যেগুলো করেছিলে তার জন্য আজকে তোমাকে এই দরবাদার করতে হচ্ছে। আর এই যে সবচেয়ে প্রথমে তোমার হাতটা, তোমার হাত বা তোমার সাথ যে জন্য আমি অন্তত ছাড়লাম, সেটা হচ্ছে কি, এসে কমেন্ট করেছো কোথায় না এই ঘোড়ার ওখানে বা দালালের ওখানে বা সুতোর ওখানে, তখনই বুঝলাম যে তুমি এর সাপোর্ট চাইছো মানেই তোমার মধ্যেই গড়বড় রয়েছে, তোমার মধ্যেই গড়বড় রয়েছে। কারণ সন্দীপকে আমি দেখিনি যে কারোর সাপোর্ট চেয়েছে, তার বাড়িতে উল্টে সাপোর্ট বয়ে বয়ে গেছে, তাও কিন্তু সেখানেও প্রথম দিকে একেবারে ওই সাপোর্ট নিতেই চায়নি, পালিয়ে পালিয়ে বেরিয়েছে। তাতেই বুঝতে পেরে গেছি যে সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে। আর তুমি এই যে বলছো দিদি ভাই আমার পাশে থেকো, হ্যাঁ তোমার পাশে এদিকে ওদিকে সামনে পেছনে সব দিক দিয়ে মানে থেকে একটা আছলা বাঁশ তোমার পেছনে সারা জীবনের মতো ঢুকিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? এই ফকলুকে শুনেছো নিশ্চয়ই ম্যাডামের মুখে যে ফকলুকে কিন্তু এই ম্যাডামের কাছে কে নিয়ে এসছে না এই হচ্ছে গিয়ে দালাল মানে সুতো। তোমাকে অনেক আগের থেকে বলছিলাম না যে টিন যা হয়েছে হয়েছে, তুমি সঙ্গীতা ম্যাডামের সাথে যোগাযোগ করো, তুমি যদি বাঁচতে চাও সঙ্গীতা ম্যাডামের সাথে যোগাযোগ করো। তুমি তো শোনোনি। ও তোমার তো বক দাদা আছে না, মধুবন দাদা, তো সেই মধুবন দাদাও যে শুধু মধু লোটার জন্যও ছিল সেটাও কিন্তু সাবধান করেছি টিন, দিনের পর দিন সাবধান করেছি। তো জানি না এখন কি হবে, তবে হ্যাঁ আমি এখনও শেষবারের মতো বলবো যে যদি সম্ভব হয় তাহলে সঙ্গীতা ম্যাডামের সাথে যোগাযোগ করো। অ্যাটলিস্ট তোমাকে একটা ভদ্রস্থ মধ্যস্থতার মধ্যে উনি একমাত্র আনতে পারবেন, আর কিন্তু কেউ না, পৃথিবীর আর কেউ নয়, ঠিক আছে? একমাত্র ভদ্রস্থ মধ্যস্থতা মনে রেখো। তোমাকে তোমার জিত বা জিতের কথা কিছু বা তোমাকে একেবারে উদ্ধার করে দেওয়ার কথা বলিনি, বলেছি ভদ্রস্থ মধ্যস্থতার মধ্যে একমাত্র আনতে পারেন ম্যাডাম। তো তুমি যদি এই রকম লোকের বাড়ির ঝিগিরি করার থেকে বাঁচতে চাও তাহলে সেই সঠিক পথটাই ধরো। আর এই যে এখন মানে নিজের আকার দেখাতে দেখাতে অন্যের বাবুর বাড়ি অবধি পৌঁছে গেছো, বাবুর বাড়ি যেরকম কাজের লোক হয় তুমি সেই জায়গায় পৌঁছে গেছো। আকারটা এবার ছাড়ো, অহংকারটা ছাড়ো। এই অহংকারই তোমার কাল হয়েছে, তোমার পতনের মূল হয়েছে। তোমাকে লোকে বেলুনের মতো হাওয়া দিয়ে গেছে, তুমি ফুসফুস করে ফুলে গেছো। তো এখন মানে আসল সময় এসছে যেখানে রিয়ালিটিটা দেখার। তো দেখো তোমার কি অবস্থা, লোকের বাড়িতে ঝিগিরি করতে যেতে হলো পর্যন্ত। দেখো তোমার কমেন্ট বক্সে ভরে গেছে এই ধরনের কমেন্টে, আর যারা লিখছে তারা ভুল কিছু লিখছে না, একদম ঠিক লিখছে। আর তুমি বুঝিয়েই দিচ্ছ ওখানে ওটা তোমার কোনো পিসির বাড়ি নয়, তোমার ঠাকুমার কাজের বাড়ি। তো যাই হোক, তাদেরকে যেরকম সম্পর্ক তোমার পাতানোর তুমি পাতিয়ে যাতে ডাকতে পারো সেই রকম ব্যবস্থাই করেছো। ওটা তোমার কোনো নিজের পিসি নয়, আমরা বুঝে গেছি, ঠিক আছে? তো নাটকটা বন্ধ করো। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বললাম এই ভিডিওর মধ্যে। অবশ্যই আবারও অন্য ভিডিওতে আসবো। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.